আগরতলার রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুমে বুধবার শারদীয়া স্বর্ণবাহার ও ধনতেরাস ধনবৃদ্ধি মেগা লাকি ড্র অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কর্ণধার নারায়ণ দেবনাথ। তিনি জানান, এবছর রাধাকৃষ্ণ জুয়েলারির ষাট বছর পূর্তি হয়েছে। মানুষের ভালোবাসা এবং সহযোগিতায় ষাট বছরে রাধাকৃষ্ণ জুয়েলারি বর্তমানে এ জায়গায় এসে পৌঁছেছে। আগামী দিন রাধাকৃষ্ণ জুয়েলারির পাশে থাকবে মানুষ এবং বহুদূর এগিয়ে যেতে পারবে রাধাকৃষ্ণ জুয়েলারি বলে জানান তিনি। এদিন পাঁচজন বিজয়ী ক্রেতার হাতে পুরস্কার তুলে দেন কর্ণধার নারায়ণ দেবনাথ।
দিয়ে স্বর্ণবাহার ও ধনতেরাস ধনবৃদ্ধির যে মেগা ড্র ছিল, এই ড্রটা আজকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আজকে এই পাঁচজন বিজয়ীকে আমরা বেছে নিয়েছি। আমরা ষাট বছর পূর্তি এইবার রাধাকৃষ্ণ জুয়েলারির। আমরা আমরা রাজ্যের গ্রাহকদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা এই ষাট বছর ধরে আমরা এই রাজ্যে বাণিজ্যের সঙ্গে এই জায়গায় আজকে এসে আসতে পেরেছি মানুষের ভালোবাসায় এবং আশীর্বাদে। আশা করি আগামী দিনও আমাদের পাশে আমাদের গ্রাহকরা এইভাবে আমাদের পাশে থাকবে, তবে আমরা আরও বহুদূর এগিয়ে যেতে পারবো।
Syandan TV.